অপরাধ ও দুর্নীতির অনুসন্ধানে A T V news twenty four dot com.
গতকাল এগারো এপ্রিল শনিবার বিকেলে উত্তরার চার নম্বর সেক্টরের জামতলা এলাকায় বাংলাদেশ কেন্দ্রীয় ছাত্রলীগের সহসভাপতি রাসেল চৌধুরী তার চাচা আহসান হাবিব চৌধুরীর রপ্তানিযোগ্য চুল তৈরির ফ্যাক্টরি পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি ফ্যাক্টরির সকল কর্মচারীদের সাথে কুশল বিনিময় করেন। পরিদর্শনকালে রাসেল চৌধুরী বলেন,
আজকের এই আমার সম্পূর্ণ এই ব্যক্তিগত পরিদর্শনটি করার আমাকে নিমন্ত্রণ করার জন্য আমি আমার সর্বপ্রথম আমার চাচা আহসান হাবিব চৌধুরীকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ওনার আজকের যে আতিথেয়তা এবং যে সংবর্ধনা উনি আমাকে দিয়েছেন, আমি সত্যি আনন্দিত এবং সত্যি অভিভূত। আমি এখানে এসে দেখতে পেলাম এখানে আমাদের দেশের অনেক কর্মজীবী নারীদের উনি কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন এবং তিনি তাদের কর্মসংস্থানের ব্যবস্থাই করেননি, তাদের দুমুঠো অন্নের ব্যবস্থাও তিনি করেছেন। তার এই হস্তশিল্পের দ্বারা তিনি অবহেলিত এই নারীদের জন্য
কর্মসংস্থানের।
কর্মসংস্থানের ব্যবস্থা তিনি করছেন।
ফ্যাক্টরির মালিক আহসান হাবিব চৌধুরী বলেন,
এটা কিভাবে বৈদেশিক মুদ্রা অর্জন হচ্ছে ওইটা পরিদর্শনে বিভিন্ন দেশ ঘুরেছে। আমার চাচার বয়সে যদিও ছোট হয়ে আছেন, বিভিন্ন দেশ ঘুরেছে। দেশ ঘুরে আসলে দেশের বাইরের মানুষ কত কর্মঠ, কত কত পরিশ্রমী। আমি চাই জননেত্রী ডিজিটাল বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ হিসেবে দেখার জন্য। তাই আমি আজকের এই অনুষ্ঠান থেকে আমি বলবো, আপনারা যারা আজকে রাস্তায় অনাহারে মরতেছে তাদেরকে নিয়ে কি ভাবুন, তাদেরকে নিয়ে কিছু করার চেষ্টা করুন। আমার কাছেও আসুন যে তারা আজকে দুই মুঠো খেতে পাচ্ছে না, আমি চেষ্টা করব তাদেরকেও কিছু আহার দেওয়ার জন্য।
পরিদর্শন শেষে তিনি তার চাচার ফ্যাক্টরির উন্নতি ও দেশবাসীর কল্যাণ কামনা করে বিদায় জানান।
আম্মা, পুকুরের রুই মাছের বাচ্চাগুলো এত বড় হয়ে গেছে। মনু আবার তিনটা ডিম পাচ্ছে। রুনা নতুন দাবিরে গনি বলে ডাক দিলে মাথা নাড়ে। আব্বারে বলতে হবে।
সব কথা জমায় রাখতো, তোর আব্বা আসুক, তোর আব্বা আইলে তারপর বলিস।
আব্বা, মিঠুর অনেক জ্বর আইছিল, তারপর আমি ওরা ডাক্তারের কাছে নিয়ে গেছি। আমার টুনির বিয়েতে ওরা সবাই মিলাইবো। আমার ক্লাসের রুমটু দাঁত পুষে ও টিকে থি বলে। আর গনি আরেকটা ভাই হইছে।
আচারের বয়মগুলো সব নিয়ে আইতো।
দিমু না, কথা জমাইতাছি।
তোর আব্বা এই সপ্তাহেও আইবো না, কাজ পইরা গেছে।
কোনো কথাই আর হারিয়ে যাবে না গ্রামীণ ফোনের পাঁচ কোটি নেটওয়ার্কে। উনত্রিশ টাকা রিচার্জে দশ পয়সায় আর টার্গেট অ্যামাউন্ট রিচার্জে পাঁচ পয়সায় চলুক অনুভূতির উৎসব বাধাহীন।
কথা বলুন যে কোনো অপারেটরে, সব জিপি নম্বরে।
বুঝছো আব্বা, তুমি না আসলে হইব না। রাজু আসবো, মন্টু আসবো।
গ্রামীণ ফোন।
প্রথমে মাল্য পুষ্পমাল্য অর্পণ করা হবে, তারপর তোড়া উপহার দেওয়া হবে। প্রথমে মন্ত্রীকে ফুলের তোড়া উপহার দিচ্ছেন।
এর মধ্যে বিরল যে পোর্ট, প্রস্তাবিত যে পোর্ট, এই পোর্টটি
প্রিয় নেতা আমি বলব, আমাদের রাজপথে
আপনি আমাদের নেতা, আপনি আমাদের মন্ত্রী, গণতান্ত্রিক বাংলাদেশ সরকারের মন্ত্রী। গণতান্ত্রিক আন্দোলন দেশে হয়েছে, কোন আন্দোলনে আন্দোলনকারীরা পুলিশের হাতে নিহত হয়েছে, সরকারের নির্দেশে নিহত হয়েছে, কিন্তু কখনো আন্দোলনকারীরা জনগণের উপরে চড়াও হয়ে হয় নাই, জনগণকে হত্যা করে নাই। এই
এক যে আছে গরু, সকাল থেকে শুরু, দুষ্টুমি আর হাসি চলছে পাশাপাশি। মজার মজার খেলায় গড়িয়ে যায় বেলা, দুষ্টুমি নেই থেমে আসে সন্ধ্যা নেমে।
ছোটবেলা থেকেই ওরা এমন দুষ্টু, আর এমনই দুষ্টু গরুর দুধ থেকে তৈরি হয় প্রাণ মিল্ক ক্যান্ডি, দুষ্টু গরুর মিষ্টি ক্যান্ডি।
অপরাধ ও দুর্নীতির অনুসন্ধানে A T V news twenty four dot com.